আমাদের চেম্বারে এরকম অনেক মা রোগী এসে থাকেন, তারা আমাদের উদ্বিগ্নতার সাথে জিজ্ঞাসা করে থাকেন, আমার শিশু কিন্তু ফিডারে করে দুধ খায়, তাহলে কি তার ডেন্টাল ক্যারিস হবেই? ব্যাপারটা কিন্তু এরকম নয় যে মায়ের দুধ পান করলে তার ডেন্টাল ক্যারিস হবে না, বরং ফিডারে দুধ পান করলেই তার ডেন্টাল ক্যারিস হবে। তবে হ্যাঁ, যারা ফিডারে করে দুধ পান করে তাদের কিন্তু স্পেশালি একটি ডেন্টাল ক্যারিস হওয়ার চান্স থাকে। এই রোগটির নাম নার্সিং বোটল ক্যারিস। তবে যারা স্পেশালি রাতের বেলা ফিডারে দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে কিংবা ফলের রস খেতে খেতে ঘুমিয়ে পড়ে, তাদেরই কিন্তু এই স্পেশাল রোগটি হওয়ার চান্স থাকে। এটিকে নার্সিং বোটল ক্যারিস বলা হয়। স্পেশালি এই ক্যারিসটি কিন্তু শিশুদের 6 মাস থেকে 2 বছর বয়সের মধ্যেই হতে পারে। যারা স্পেশালি শুধুমাত্র বোতল ফিড করে তাদেরই কিন্তু এই রোগটি হতে পারে। এই ডেন্টাল ক্যারিসটির কারণে কিন্তু সামনের যে 4টি দাঁত অর্থাৎ ইনসিজার টুথগুলো সেটি কিন্তু বেশিরভাগ এফেক্টেড হয়। অনেক শিশুরই দেখা যায় যে সামনের 4টি দাঁতে কিন্তু সাদা সাদা স্পট পড়ে, অনেকেরই একটি ব্রাউন ডার্ক স্পট পড়তে দেখা যায় কিংবা ডিসকালারেশন ইয়েলিশ একটা কালার দেখা যায়, এবং অনেক শিশুরই রয়েছে আস্তে আস্তে সেটা কালো হয়ে যায় এবং দাঁত কিন্তু আস্তে আস্তে ভেঙেও যেতে পারে। এই সবগুলোর সিমটমই কিন্তু বোটল নার্সিং ক্যারিসের। এখন আসি কিভাবে আমরা বোটল নার্সিং ক্যারিস প্রিভেন্ট করতে পারবো। এই জন্য স্পেশালি মাদেরকে একটু খেয়াল রাখতে হবে, যারা বোতলে দুধ খেয়ে থাকবে কিংবা মায়ের দুধ পান করে থাকে তারা দুধ খাওয়ার পরে অবশ্যই মুখটা পানি দিয়ে ফ্ল্যাশ আউট করিয়ে দিতে হবে, অর্থাৎ ফিডারে দুধ খাওয়ার পরে তাকে পানি দিয়ে মুখটি পরিষ্কার করে দিতে হবে, যার কারণে যে মুখের ভেতরে বা দাঁতের ভেতরে যে আবরণটি পড়ে সেটি কিন্তু ফ্ল্যাশ আউট হয়ে যায়। কারণ আমরা জানি দুধের মধ্যে কিংবা ফলের রসে এগুলোতে কিন্তু সুগার কন্টেন্ট থাকে, যার কারণে দাঁতের উপরে একটি লেয়ার পড়ে এবং এরপরে কিন্তু ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, এরপরে কিন্তু ডেন্টাল ক্যারিস তৈরি হয়। স্পেশালি যে ব্যাকটেরিয়াটা ডেন্টাল ক্যারিস তৈরি করে সেটিকে আমরা স্ট্রেপ্টোকক্কাস বলে থাকি। সে ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে কিন্তু ডেন্টাল ক্যারিস তৈরি হয়। তাই যখন আমরা শিশুকে দুধ পান করাবো এরপরে কিন্তু আমরা মুখটি পানি দিয়ে ফ্ল্যাশ আউট করিয়ে দিব, অর্থাৎ পরিষ্কার করে দিব। এছাড়া আমরা মায়েদেরকে একটি পরামর্শ দিয়ে থাকি, খুব সমস্যা না হলে যাতে আমরা বাচ্চাকে বোতল ফিড না করাই। অনেক বাচ্চাকে আমরা ফিডারের মধ্যে ফলের রস দিয়ে তারপর তাকে সেটা খাইয়ে থাকি, এটা না করে বরং তাকে হাতে করে জুস বানিয়ে সেটি আমরা বোতল না দিয়ে বরং তাকে আমরা বাটি চামচেও কিন্তু ফলের রস খাওয়াতে পারি। এছাড়াও জিহ্বার উপরে একটি সাদা আস্তরণ পড়ে থাকে, সেটি পরিষ্কার করার জন্য আমরা নরম সুতি কাপড় নিয়ে সে কাপড়টি পরিষ্কার পানিতে ধুয়ে সেই কাপড় দিয়ে আমরা পরিষ্কার করে দিতে পারি। এছাড়াও আমাদের দুই বেলা দাঁত ব্রাশ করাতে হবে, সকালে নাস্তা খাওয়ার পর, রাতে ঘুমাতে যাওয়ার আগে, এবং বাচ্চাকে কুলি করা শেখাতে হবে, সফট ব্রিসেলযুক্ত ব্রাশ ইউজ করাতে হবে, সাথে আমরা অবশ্যই ফ্লোরাইড মুক্ত টুথপেস্ট ইউজ করব। যদি ডেন্টাল ক্যারিস শুরু হয়ে যায় অবশ্যই আমরা ডেন্টাল চেম্বারে নিয়ে যাব এবং যদি তার প্রয়োজন হয় অবশ্যই ডাক্তার সেখানে ফিলিং করিয়ে দিবে। আর যদি একবারেই ক্যারিস অনেক বেশি হয়ে যায়, অর্থাৎ সেখানে শুধুমাত্র রুট বা গোড়াগুলো রয়ে যায়, সেক্ষেত্রে দাঁত তুলে ফেলা ছাড়া আসলে অন্য কোনো অপশন থাকে না। তাই আমি অবশ্যই বলবো ডেন্টাল ক্যারিস শুরু হওয়া মাত্রই আপনারা ডেন্টাল চেম্বারে নিয়ে যাবেন এবং ডেন্টাল সার্জনের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা নেবেন। তাই উদ্বিগ্ন না হয়ে এভাবে যদি আমরা শিশুদের দাঁত ও মাড়ির যত্ন নিতে পারি, আশা করি ডেন্টাল ক্যারিস হওয়ার চান্স অনেকটা কমে আসবে। এরকম আরও হেলথ টিপস পেতে আমাদের সাথেই থাকুন।